আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে আমি সরাসরি চলে এসেছি আবার আপনাদের জন্য ঝুমকা কালেকশন নিয়ে। আপনাদের তো অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, ছোট বড় এবং ফিঙ্গারিং। আজ আপনাদেরকে একটু ব্যতিক্রম কিছু ঝুমকা ইয়ারিং দেখাবো, যেগুলো দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সো দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে একে একে সম্পূর্ণ ডিজাইন এবং প্রাইস কত দেখাচ্ছি।
আট আনা করে আছে।
সো গাইস, ফার্স্টে যে চাঁদবালি দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন লোকটা এত সুন্দরভাবে ক্রিয়েট করা হয়েছে। এবং ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটার ওয়েট কত আসছে ভাইয়া?
আট আনা
আট আনা। অনলি আট আনা পেয়ে যাচ্ছেন এত বড় সুন্দর একটা ঝুমকা। তো এটা টোটাল প্রাইস কত পড়ছে?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা পড়ছে বর্তমান বাজার অনুসারে।
বর্তমান বাজারে
এটা টোটাল প্রাইস পড়ছে তেষট্টি হাজার। খুবই সুন্দর চমৎকার একটা, এটা কিন্তু খুবই চলছে এখন বর্তমানে, এই দুলটা কিন্তু খুবই চাহিদা। তো আপনারা ঝটপট একটা ফোন স্ক্রিনশট নিতে পারেন।
বারো আনা।
তো গাইস নেক্সট আর একটা দুল দেখাচ্ছি। জাস্ট দেখুন লোকটা এত সুন্দর ঝুমকা একটা ইয়ারিং, অনেক সুন্দর।
ঝুমকা
আপনারা যারাই কিনা হচ্ছে এই ধরনের দুল চাচ্ছেন অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। দেখুন অনেক বড় সাইজের এবং টোটাল ওয়েট কত আসছে ভাইয়া? এটা
বারো আনা
অনলি বারো আনা পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
তিরানব্বই হাজার পাঁচশো।
তিরানব্বই হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। নেক্সট আরেকটা দুল দেখতে পাচ্ছি আমরা। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা লাভলি ডিজাইন। এটার ওয়েট কত আসছে ভাইয়া?
ছয় আনা
অনলি ছয় আনা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আপনারা যদি নিতে চান অবশ্যই ফোনে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Love so next design is more beautiful. Was so lovely this design. If one please screenshot this design, just look this design. এটা ওয়েট কত আসছে ভাইয়া?
আট আনা
অনলি আট আনা। Wow, so cute this design. ঝুমকা যারা কিনা আট আনার মধ্যে নিতে চান তারা সরাসরি একটা স্ক্রিনশট নেবেন এবং টোটাল প্রাইস পড়ছে তেষট্টি হাজার।
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। সো নেক্সট একটা সিম্পল ইয়ারিং দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। সো এটা ওয়েট কত আসছে ভাইয়া?
পাঁচ আনা।
পাঁচ আনা
এটা টোটাল ওয়েট আসছে অনলি পাঁচ আনা। এত বড় সাইজের একটা অনলি পাঁচ আনার মধ্যে আছে এবং টোটাল প্রাইস পড়ছে উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার।
Wow, so lovely this design. বর্তমান রেট অনুযায়ী এবং বর্তমানে একুশ ক্যারেটের রেট বর্তমানে এখন চলছে এক লাখ বাইশ হাজার। So so next design is more beautiful. Wow, so lovely this design. Just দেখুন কতটা সুন্দর লাগছে। এবং ভাই এটার ওয়েট কত আসছে?
পাঁচ আনা
পাঁচ আনা। Wow, so lovely this design. পাঁচ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত বড় সুন্দর একটা ঝুমকা দিয়ে ইয়ারিং। সো এটা প্রাইস কত?
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা। সো ওকে, আমি সরাসরি এক আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আশা জুয়েলার্সে সরাসরি চলে আসবেন এবং হামিদুল ভাইয়ের নাম্বার দেওয়া আছেন zero one seven double one two seven seven eight eight zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সরাসরি এবং সরাসরি চলে আসবেন আমাদের শপে, সরদার ম্যানশন, মেইন রোড, সান্তাহার।